বুঝছেন, আপনি যে সেই দেখা গেলেন, কতদিন পরে এলেন।
চুপ কর বেশরম মাইয়া এখনকার, বিয়ে শাদী অন্য কিছু হয় নাই, অহনি কত কাউন শুরু করছে।
ধমকায় না গো নানি, বিয়া করলেই তো উনি আমার স্বামী হইবেন। তো যাজ্ঞা, আপনি মুরব্বী আনেন নাই কেন?
পছন্দের বিবাহে মুরব্বী লাগে না, তাছাড়া মুরব্বীরা না খালি গ্যাঞ্জাম লাগায়।
ও, তাহলে আত্মীয় স্বজন নিয়ে আসতেন।
আত্মীয় স্বজন তো কেউ নাই আমার।
মাইনে?
মানে আমার মা বাবা ভাই বোন সকলের ডাকাইতে মাইরা ফেলাইছে।
ডাকাইতে আপনি রে মারে নাই?
না, ওই রাতে আমি খালা বাড়িতে বেড়াতে গেছিলাম, এই জন্য আমার মারতে পারে নাই।
ও, তাইলে এখন আমার একাই থাকুন লাগবো।
হ।
তা আপনার খালাতো ভাই বোন নিয়ে আসতেন।
আরে না, খালাতো ভাই বোন ওরে আনলে সবাই প্যাঁচ লাগায়, বুঝছো?
তুমি কিছু কইবা না? কি কইতা?
আসমা না?
হুম, তাই তো মনে হইতাছে।
ওই তুই আইনে কেন?
আপা, আপনার সাথে আমার একটা জরুরি কথা আছে।
কি কথা?
চলেন চলেন চলেন।
ও কি রে লেডিস মাস্টার, পলাইছস কে?
ও দোস্ত, তুই দেখে খেলাইছস, আমি তো ওরা দেখে একটু লুকোচুরি খেলতে চাইছিলাম, বন্ধু মানুষ তো।
ও লুকোচুরি খেলতেছস, এ চিবাই গেছস এর লিগা।
হ্যাঁ, এই জন্যই তোরা।
হন, এই মেয়া মানুষের পড়াইতে পড়াইতে তোর স্বভাব চরিত্র হয়ে গেছে মেয়া মানুষের মতো।
দেখ টঙ্কা, আমি কিন্তু একজন শিক্ষক মানুষ, শিক্ষক মানুষ খুব সম্মানী মানুষ, পিতামাতার পরে শিক্ষকের স্থান। আমার পেশা নিয়ে কিন্তু তুই মস্কারি করবি না, কয়ে দিলাম।
না না, আমি একটা কথা কই, তুই যে চিতা গেছস না, এই সেতাটাও মেয়া মানুষের মতো, এই যে
দেখ তুই কিন্তু আমার আবার আবার তুই আমার
এই আঙ্গুলও মেয়া মানুষের মতো লড়াইতেছস, এই চুলের স্টাইল, এই কাপড় দিয়ে তো মেয়া মানুষের সালোয়ার বানায়, তুই শার্ট বানাইছিস কে?
দেখ টঙ্কা, খালি এক জায়গায় তোর কাছে খালি আটকা রয়েছি, আর নাহলে বুঝতি তুই।
আরে এই, আরে হাঁটতাছস এও তো মেয়া মানুষের মতো। এ হন, সময় থাকতেই লেডিস পরানো ছাইরা দে, তোর তো কপালে খারাপই আছে।